ওমানের সুন্দর সুন্দর ভিডিও কল যদি দেখেন, তাইলে এই ভিডিও সাবস্ক্রাইবার করে রাখেন, লাইক করে রাখেন, তাইলে নতুন নতুন ভিডিও কল পাইবেন। ওমানের সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক জায়গার ভিডিও আছে, আপনারা যদি দেখেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবার লাইক করে রাখবেন ভালো ভিডিও চাইতে হইলে। এখানে একটা ঝর্ণা আছে, এটা একটা রাউন্ড বোট। রাউন্ড বোটের মধ্যে একটা সুন্দর করে একটা ফুলের বাগান করছে, ফুলের বাগান টাগান আছে। আপনারা যদি দেখেন অবশ্যই ভালো লাগবে। চ্যানেল সাবস্ক্রাইবার করে দিবেন, লাইক করে দিবেন, ভালো ভালো ভিডিও কল পাইবেন। খুব সৌন্দর্য সৌন্দর্য ভিডিও কল আছে এখানে, যদি আপনারা দেখেন তারপর যাই বুঝবেন। বহুত সুন্দর জায়গা এটা, বহুত সৌন্দর্য জায়গা ভিতরে একটা। এত সুন্দর জায়গা ওমানে আর আসেনি সন্দেহ আছে, খুব সৌন্দর্য জায়গা। এত সুন্দর জায়গা আর কই কোনো জায়গাত পাইতেন না। রোড এখন ক্লিয়ার, রাত্রে তো রোড ক্লিয়ার, একবারে ফাঁকা, ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। আর দেখছেন নি রোডের সাইডে যে সুন্দর একটা টাইলস করছে, টাইলসগুলো খুব সুন্দর। এত সুন্দর জায়গা হইতে পারে না আর। আপনারা আরও ভালো ভালো ভিডিও কল দেখবেন ইনশাআল্লাহ, ভালো ভালো ভিডিও পাইবেন।